দেখতে পাচ্ছেন কি ভালো লাগছে জলের মধ্যে সূর্যের আলোটা পড়েছে, দেখুন একবার। এখন কিন্তু চারটে বাজে, কিন্তু এই সময় কিন্তু সূর্যের এই রকম অবস্থা লাগছে, দেখতে পাচ্ছেন সূর্যের যে তাপটা পড়েছে তাতে জলের কি সুন্দর কালারটা লাগছে, বুঝতে পারছেন তো? আমি একটু জলটা দেখাই, এ দেখুন একবার, বাহ কি সুন্দর কালারটা লাগছে না? আসলে আমি তো আসলে প্রকৃতিকে এরমভাবে দেখি জানেন তো। দেখুন চারিদিকটা কুয়াশা কুয়াশা কুয়াশা, ওপারে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। সমুদ্র তো জানেন, Mandarmoni র সমুদ্র একটু শান্ত, digha র মতন নয়। ম্যামও পাশে বসে আছে, আমরা একটু বসে বসে দেখছি, তাই না ম্যাম?
সন্ধ্যা নামার আগে
ম্যামকে ম্যামকে কি রোম্যান্টিক লাগছে সত্যি, মানে আমি আমার বোন বলে বলছি না।
পরিবেশটা দেখো,
এইটা আমাদের তো হোটেলটা দেখতেই পাচ্ছেন, আমাদের এরকমভাবে হোটেলটা রয়েছে, তার এখান থেকে বিচটা, বুঝতে পারছেন তো?
হোটেলের সাথেই বিচটা, এটা পার্সোনাল বিচ এটা।
আমাদের, হ্যাঁ আমাদের বল কয়েকদিনের মধ্যে না এটা প্ল্যানটা হয়েছে,
এই জন্য আগে থেকে বেশি অত ভাবতে নেই, ভাবো নাবো ব্যাস।
যা হবে দেখা জায়গা একদম। আমরা কিন্তু তাড়াতাড়ি টিকিটও পেয়ে গেলাম বাসের, তারপরে হোটেলও বুক হয়ে গেল, হ্যাঁ হোটেলও বুক হয়ে গেল।
হোটেল পেয়ে গেলাম।
এই যে এরকম আমি দেখতে পাচ্ছি, এই যে গাড়িগুলো কি বলুন তো, বাচ্চাদের জন্য রিমোট কন্ট্রোল গাড়ি, এই যে উনি এরম চালাচ্ছে রিমোট, ওই যে যে লোকটি রয়েছে পেছনে যাচ্ছে, বাচ্চারা দেখলেই ও বলবে আমি চড়বো। এই জিনিসটা digha য় যেরকম আছে সে Mandarmoni তেও সেরকম রয়েছে। তা আমি একটু এই আপনাদের একটু সূর্যটাকে একটু দেখাই, সূর্যটাকে ধরার চেষ্টা করি, বুঝতে পারছেন তো? ধরার চেষ্টা করছি, তাকে তো আর ধরতে পারবো না, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে সূর্য দেখুন একবার, সূর্য জলে পড়ে কি দারুণ কালার হয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে কি ওরমভাবে। এই যে এই জায়গাটা, ওয়াও দেখুন।
সমুদ্র সামনে এরকম আমি দেখতে পারলাম, দিয়া বসে বসে বই পড়ছে, মানে শুয়ে শুয়ে বই পড়ছে সমুদ্রের সামনে। যেখানে যায় সেখানেই খুব বইটা পড়তে পছন্দ করে। এই সমুদ্রে বাইক চালানো মজাই, দিয়া বাইক চালাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? তো স্কুটি চালায়, এটা বাইক চালানো। এবার সন্ধ্যের Mandarmoni দেখাচ্ছি কীরকম লাগছে। হ্যাঁ দেখুন সন্ধ্যের Mandarmoni দেখুন। দিয়া বাইক নিয়ে ওখানে চলে গেছে। যেটা বললাম স্কুটি তো চালায়, সেটা আমাদের আমরা বা গাড়িও চালাতে পারে, ফোর হুইলারও ওর আছে, ও চালাতে পারে। তো দেখুন আস্তে আস্তে লাইট জ্বলছে। এবার আমাদের এই যে হোটেলটা সেটাও লাইট জ্বলবে, এখনও লাইট জ্বলায়নি। তো হুম দেখি ওখানে গেছে। আজকে কিন্তু থার্টি ফার্স্ট নাইট ডিজে হবে, এখানে ফায়ার হবে, তারপরে বাজি পোড়ানো হবে। তো গান ফান তো দিলে তো আবার কপিরাইট খেয়ে যেতে হয়, এই জন্য এখনই দেখিয়ে দিলাম। লাইট ফাইট দেখাবো, যদি গান তো দেওয়া যাবে না। হুম আর আমি আমার যেই ঘরে রয়েছি সেই ঘরটা দেখাচ্ছি, দেখুন। হুম হুম এই যে এটা হচ্ছে আমার রুম টু জিরো সেভেন, বুঝতে পারছেন?
তোমরা জ্যাকেট পরবে না?
এই যে
ঘুম পেয়েছে?
খুব সুন্দর কিন্তু এই
পুরোটা খুলে নি।
এই হোটেলটা। আর এখানটা পুরো ডিজে ওই যে সেট হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে এই যে সব বক্স টক্স লাগাচ্ছে। আর ওখানে ফায়ারের ব্যাপার আছে, মিউজিক হবে, তারপরে বাজি ফুটবে, খাওয়া দাওয়া হবে, বারবিকিউ হবে আর কি। আর এগুলো আমি দিতে পারবো না এর জন্যই, কেননা গান টান চললে তখন তো আবার কপিরাইট খাবো, এই জন্য এখনই দেখিয়ে দিলাম, ঠিক আছে? দেখে রাখুন। Mandarmoni তে আসলে এই হোটেলে এসে উঠতে পারেন, খুব ভালো লাগবে, সত্যি খুব ভালো লাগবে। দেখুন তো সুন্দর,
চলো যাও যাও পার্কে যাও, আমি চাবি লাগিয়ে আসছি। যাও পার্কে যাও, আমি চাবি লাগিয়ে আসছি। হ্যাঁ যাও না, এখানেই আছে, তোমরা কোথাও বাইরে যাবে না, কেউ নেবে না।
একই ড্রেস দুজনে।
ইয়া, এই যে এখানে কিন্তু বোটও আপনি চলতে পারেন Mandarmoni তে, বুঝতে পারছেন তো? Mandarmoni তে আমার না খুব ভয় লাগে, কারণ আমি তো সাঁতার যাই না, একবার পড়লে একদম সমুদ্র উতলে উঠবে একদম। সবাই মোটা মোটা বলে। এই যে বুঝতে পারছেন তো? থার্টি ফার্স্ট আমি Mandarmoni তে রয়েছি, মানে এই সাংঘাতিক ভীষণ আমরা আনন্দ করব এই সমুদ্রের মধ্যে। দু হাজার চব্বিশকে রেখে যাব, দু হাজার পঁচিশ ভীষণ ভালো কাটবে প্রত্যেকের, প্রত্যেকের জন্যই আমি দোয়া মানে বলছি আর কি, দু হাজার পঁচিশ যেন সবার খুব আনন্দে কাটুক, ভালো কাটুক। হুম, আর এই চব্বিশকে আমি এই সমুদ্রের মধ্যেই রেখে যাব, ঠিক আছে? সমুদ্র তুমি দু হাজার চব্বিশকে নিয়ে যেও, পঁচিশ ভালো করে ফিরিয়ে দাও। হুম, একটা জায়গা দেখুন কীরকম ফুল ফুটেছে, এরকম হয়। সঙ্গে আমার সঙ্গে দিয়া রয়েছে, আমার মেয়ে রয়েছে। দেখুন একবার দিয়া, কেমন লাগছে বাবা?
বেশ ভালো লাগছে।
থার্টি ফার্স্ট আমরা এখানে এনজয় করলাম, তাই তো? দেখুন একবার এরকম জায়গা, সামনে সমুদ্র। Mandarmoni তে আমরা ভীষণ এনজয় করলাম, তাই না? আর Mandarmoni তে আমি বলবো দু হাজার চব্বিশকে আমরা ডুবিয়ে দিয়ে যাচ্ছি, তাই তো? ডুবিয়ে দিয়ে দু হাজার পঁচিশ যাতে আমাদের ভালোভাবে কাটে, সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা। আমাদের সামনেই আমাদের যে হোটেলে উঠেছি, দেখুন সঙ্গেও আসছে, খুব সুন্দর। আজকে কিন্তু এই দুই ভাই, দুই ভাই কিন্তু স্নান করছে, দেখতে পাচ্ছেন? দুই ভাইকে আমি সমুদ্রে দেখুন, যা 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 যা, আমি সব জায়গায় তো নিয়ে যাই, আপনারা তো জানেন আমার ওনারা যে সবসময় থাকে। আজকে ভাইও এসছে সঙ্গে, দেখা যায়? দেখুন দেখানোর চেষ্টা করি, এই যে এই যে এরকম ভাবে দেখতে পাচ্ছেন ওনাদের স্নান করছে, কিন্তু ঢেউগুলো একটার পর একটা ঢেউ আসছে, তাদের পুরো ভিজিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখুন সোনাই কেমন লাগছে? তুমি সমুদ্রে স্নান করছো বাবা, ভাই আর তুমি? বাও, দেখতে পাচ্ছেন তো? ও মা, দেখুন দুজনকে কিন্তু, ও বাবা, এটা আবার বড় ঢেউ এলো। আপনারা এবার দেখুন, আর আপনাদের যাদের এরকম আছে তারাও কিন্তু নিয়ে এসে এরকম স্নান করাতে পারেন, ঠিক আছে? তারা সমুদ্র দেখতে এসছে মায়ের সঙ্গে, তারা স্নান করবে না তা তো কিছু হয় না। এই দেখুন, ওয়াও, তাই না? আপনাদের বলি না, আমি যেখানেই যাই সেখানেই তো এটা নিয়ে যাই। আর দেখুন সমুদ্র, দেখতে পাচ্ছেন তো? আর এই সব রয়েছে দেখুন, ওরা ওপর থেকে সব ফটো তুলতে ব্যস্ত আছে। আর এখানে দুটো পুচকে দেখাচ্ছি, দেখুন অনেকক্ষণ ধরে স্নান করছে কিন্তু খুব মজা পাচ্ছে, মজাই মজা। বুঝতে পারছেন? কাঁকড়া, তারপরে পোস্ত, আজকে সকালে খাওয়া দাওয়া পোস্ত, ডাল, হুম
কোনটা নেবো কি করে বুঝবো?
এই যে নাও না, নাও নাও, দেখুন একবার, মানে আমাদের সাংঘাতিক খাওয়া দাওয়া। নাও নাও, হাত দিয়ে নাও।
আর দিয়ে দিয়ে দে। না না, এটা
দেখতে পাচ্ছেন আমাদের সব খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আরে ভুলে গেছিলাম দেখাতে দেখাতে, খাওয়া দাওয়া যে দেখাবো সেটাই ভুলে গেছি। কেমন খাওয়া দাওয়া হলো ম্যাডাম?
দারুণ সুন্দর কাঁকড়াটা তো এই যে দেখতে পাচ্ছেন এটা? পোস্তটা তো দারুণ। এটা কাঁকড়া।
এই খাওয়া দাওয়া খুব ভালো না? রান্নার রান্নাটা ভালো,
পোস্তটা খুব সুন্দর হয়েছে, কাঁকড়াটা অসাধারণ।
বুঝতে পারছেন তো? দেখুন এরা কাঁকড়া খাচ্ছে, দেখুন, ও বাপরে। এটা হচ্ছে restaurant. ম্যাডাম কেমন খেলেন?
খুব ভালো, খুব ভালো। কাঁকড়া খেলাম, ক্র্যাব খেলাম, ক্র্যাব মশালা ভীষণ tasty, out of the world. আলু পোস্ত টু গুড, ভালো খেয়েছি, লাঞ্চটা খুব ভালো হয়েছে।
তাই, বাহ, গুড।
এইগুলো তো তো দিয়া
আমাদের লাঞ্চটা ভীষণ ভালো হলো, আমিও বলবো ভীষণ ভালো খেলাম। বুঝতে পারছেন এই কাঁকড়ার এটা দেখেই মনে হচ্ছে একদম। আর দেখুন এই যে এই যে আগে যে খাওয়া হয়েছে দেখতে পাচ্ছেন তো, একদম পুরো চেটে পুটে খাওয়া।
আর আজকে by the way by the way by the way আমি সব ইউটিউবার্সদের বলে দিই, আজকে কিন্তু ডিনারটা কিন্তু স্পন্সর করছেন ইনি, যিনি এই ভিডিওটা এখন বনান্তি Bobby উনি।
না দিলে আমরা লিখে দেবো। Banani Bobby, আর যদি না পারে আমরা লিখে দেবো কমেন্টসে।
হ্যাঁ, তাহলে কিন্তু আমরা লিখে দেবো do not subscribe to our channel, ঠিক আছে? টাটা।
কে এক তারিখ আমরা Mandarmoni থেকে ফিরলাম, চালখোলা থেকে আমরা যখন দুটোর সময় আমরা আমাদের green line bus এ আসলাম, এসে এই বালাজি হোটেল, এটা এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা কিন্তু এখানেই আমাদের এই সন্ধ্যাবেলায় মানে বিকেলবেলায় আর কি, যে আবার স্ন্যাক্সটা আর কি খাওয়ার জন্য বলে, বুঝতে পারছেন? পাঁচটার সময় কিন্তু আমরা এই দেখুন আমাদের পুরো টিম, আমরা সব এক একজন এক একটা। হ্যাঁ, চপ শিল্পটাকে তো প্রাধান্য দিতেই হবে, যেন চপ কিনে নিয়েছে। আচ্ছা দাদা, আপনি কি চপ শিল্পকে মানে করার জন্য চপ কিনে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, চপ শিল্প খুব ভালো চলছে পশ্চিমবঙ্গে, সেই জন্য চপ কিনলাম।
হ্যাঁ
সবাই চপ খাবো, গিয়ে বাসে উঠে বসবো।
ওনাদের শিল্পটাকে আমরা প্রতিষ্ঠাতা করতে পারবো না, না?
তাই তো, একদম একদম। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর,
আর আপনারাও খান, বাড়িতে বসে আনিয়ে যেই করেই হোক চপ
এটা কোলাঘাট। কোলাঘাটে কিন্তু এই restaurant এ আমাদের গাড়িটা থেমেছে। তো আপনাকে একটু দেখাই, যারা এমনি এমনিতেও যারা বাইক নিয়ে আসতে চান। এই যে দিয়া কেমন কাটলো আছে আমাদের থার্টি ফার্স্টটা? ভালো কাটলো। আর যারা হচ্ছে এমনি ধরুন গাড়ি নিয়ে আসছে, টু হুইলার বা ফোর হুইলার নিয়ে অনেকে তো লং ড্রাইভে আসতে চান, তারা আসলে এখানে restaurant এ আপনারা আসতে খাওয়া দাওয়া করতে পারেন, আবার ব্যাক করতে পারেন, ভালো লাগবে। বুঝতে পারছেন? সব গাড়িগুলো কিন্তু যারা যারা আর কি এখানে আসে তারা এই এটা তৈরি হচ্ছে আবার, যে দেখাচ্ছি। আর আমরা এই গ্রিন লাইনে যে একটার পর একটা গ্রিন লাইন এসে দাঁড়িয়েছে, কিন্তু আমরা এই এই এটা যাচ্ছি, আমরা যাচ্ছি টোয়েন্টি টু টোয়েন্টি টু। আমাদের এটা শ্যামলি এসে পাশে দাঁড়িয়েছে। তো চলুন এবার কলকাতার বাড়ির পথে দেখাচ্ছি। বাবা, ও এক্সপ্রেস লাইনও তাও এসছে, বেশ ভালো। এই এই ইয়াটা ফার্স্ট টাইম আসলাম, এই বালাজিতে ফার্স্ট টাইম আসলাম। হুম, ফেরার পালা কলকাতা আসছি, ঠিক আছে। এখন তো বাড়িতে ঢুকে যাব, ব্যাস। কালকে থেকে অফিস, আর কোনো ছুটি নেই, বুঝতে পারছেন? হয়ে গেল। তো চলুন, কোলাঘাটে রয়েছি। যে গ্রিন লাইনে দাদা কিন্তু চলে এসছে, আমাদের সবাইকে ডাকছে। চলো যাও যাও, ভেতরে যাও। বলছেন আমরা ভেতরে যাচ্ছি।
চপ আরেকটা চপ।
কি
ও তুমি খেয়েছো?
আমরা চপ চপ খাচ্ছি বা না, চপ খাচ্ছেন তাই না?
হুম, খুব ভালো খাচ্ছে।
এই যে,
শিল্প দাঁড়িয়ে গেছে পশ্চিমবঙ্গে,
আমাদের জন্যই দাঁড়িয়ে আমাদের জন্য দাঁড়িয়ে আছে চপ শিল্পটা। আমরা যেখানেই যাই একটু চপ খাওয়ার চেষ্টা করি।
তুমি বলো, তুমি কি তুমি কি বলতে চাইছো? খুব এনজয় হচ্ছে তো বাবা?
চপ হচ্ছে বাঙালির একটা ইমোশন, যেরকম হাসি দুঃখ, সেরকম আরেকটা ইমোশন আছে chop.
তাই না? Chop, oh my good, yes. দেখুন খাচ্ছে কি, দেখুন আং করে খাচ্ছে, দেখুন একবার।
এটাও কেউ দেখায়। আপনি রাখুন দিদি।
Okay bye.